সকাল সকাল কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে চা বানাতে। দিনের শুরুতে একটু চা না হলে যেন ভালোই লাগে না, আর আমার তো একটুও ভালো লাগে না, কারণ আমার মাথায় যন্ত্রণা করে, না হলে মাথাটা ভার হয়ে থাকে। সেজন্য সকাল সকাল চলে এসেছি চা বানাতে। এদিকে দেখো রুটিওয়ালার কাছ থেকে রুটি নিয়েছিলাম, 8টা রুটি 25 টাকা, আগে কিন্তু 20 টাকা নিত। তো যাই হোক, সেখান থেকে দুটো রুটি আমি ভালো করে সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে কি হয়, রুটির যে গ্যাসটা, সে গ্যাসটা থাকে না, খেতে ভালো লাগে। এদিকে দেখো মিনিরাও চলে এসেছে, ওরা রুটি খাবে। তো চলো আমার চা বানানো হয়ে গেছে। এখানে দুটো রুটি দেখছো, একটা ছোটো মেয়ের জন্য আর একটা আমার জন্য। রুটি খেলে আমার একটু সমস্যা হয়, কিন্তু সেঁকে নিয়েছি, আর রোজ তো খাই না, মাঝে সাঝে একটু খাওয়া যেতেই পারে, তাই না? আর বড় মেয়ে বাড়িতে নেই, বড় মেয়ে গেছে পড়তে, ও আসবে, তারপরে ওকে রুটিটা সেঁকে দেবো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর তোমাদের সামনে। তো প্লিজ তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পরিবারে থেকে যেও। তো চলো আজকে আমি একটু কিছু বানাতে চলেছি, কারণ এটা আমি অনেক দিন ধরে দেখছি ফোনে, ইউটিউবে। তো আমারও একটু হেয়ার ফল হচ্ছে, মানে চুলটা উঠে যাচ্ছে, তো তার জন্য আমি এটা বানাতে এলাম। তো এখানে দেখো 250 গ্রাম কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি, মানে নারকেল তেল। এটা যে কোনো তেল দিয়েই বানানো যায়, আমি দেখেছি, তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, আমার মনে হয় উপকার পাওয়া যাবে। তো আমিও চলে এলাম বানাতে। আর এখানে আমি কি কি দিয়েছি এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, তার কারণ আর তো এক্সট্রা নেই, যা দেওয়া সব এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে আছে, তো এর ভেতরে দেওয়া আছে 2 চামচ কালো জিরে, 1 চামচ মেথি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3-4টে জবা ফুল, একটা গোলাপ ফুল, একটা ডাল অ্যালোভেরা, মানে একটা অ্যালোভেরা পাতা, আর আছে নিম পাতা, আর একটা জিনিস দেওয়া আছে কেশরি পাতা। তো কেশরি পাতাটা হয়তো তোমরা অনেকেই চিনে থাকতে পারো। ওই পাতাটা ছোটোবেলায় যখন আমরা টাক করতাম, মা কিংবা দিদা জোর করে পাতার রসটা মাথায় দিয়ে দিত, মাথাটা কালো হয়ে থাকতো। তো তোমরা হয়তো দিয়েওছো কেউ কেউ, তাই না বন্ধুরা? আমি তো দিয়েছি, আমাকে দিয়ে দিত দিদা বা মা, জোর করে বলতো চুল কালো লম্বা ঘন হবে দে, তো সেটা দিতাম মাথায়। তো সেই পাতাটাও দেওয়া আছে। তো এই দেখো এদিকেও সব একসঙ্গে দিয়ে তেলটাও দিয়ে দিয়েছিলাম এর ভেতরে দিয়ে। এখন এটা ভালো মতন ফোটাতে হবে, ফোটালে তেলের কালারটা একদম অন্যরকম হয়ে যাবে, মানে একটু সবুজ সবুজ হয়ে যাবে। তো দেখি এত মানে মাথার চুল উঠে যাচ্ছে, কি করব, মানে যে যা বলে সেটাই দেওয়া হচ্ছে, তবুও না ঠিক হচ্ছে না। কিছুদিন বন্ধ হয়েছিল, আবার শুরু হয়েছে এই বৃষ্টি হওয়াতে। তো চলো এদিকে তেলটা রেডি করছি, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে দেখো, এই দেখো এইভাবে ফুটিয়েছি, ফুটিয়ে দেখো একদম ভাজা হয়ে গেছে, পুরো মুচমুচে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরোটা একদম ভালো মতন মানে পোড়া পোড়া হয়ে গেছে। তো এই তেলটা মানে এগুলো নাকি যত ফোটাবে তত ভালো হয়। তো আমি যেটা দেখেছি সেই অনুযায়ী আমি বানাচ্ছি, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, হয়তো উপকার পাওয়া যাবে। তো আমি দেখি এটা বানিয়ে যেহেতু ফেলেছি, আমি এটা ব্যবহার করে দেখব যে কি ঠিক না ভুল জিনিসটা, তাই না? তো এদিকে দেখো বড় মেয়ে পড়তে গেছিলো, তোমাদের সকালেই বলেছিলাম। তো বড় মেয়ে এই যে এখন এলো, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু, আর এর মধ্যে বৃষ্টিও হচ্ছে। দেখো ওই যে বড় মেয়ে চলে এসছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না। তো এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, তো দেখো ঠান্ডা হয়েই গেছে। এটা এখন আমি হাত দিয়ে চেপে চেপে তারপরে তেলটা বের করে নেব। 250 গ্রাম তেল আছে কিন্তু এর মধ্যে। তো দেখো ভালো মতন হয়ে গেছে, এটা আমি এখন সেঁকে নিচ্ছি। দেখো তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে। সব রকম পাতা দেওয়া আছে এর মধ্যে, অনেক কিছু দেওয়া ছিল, আট রকম জিনিস দেওয়া, তো ওই জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দেখো এতটা তেল হয়েছে, 250 গ্রাম তেল দিয়েছিলাম, এই যে নতুন কৌটা এক কৌটোই দিয়েছি। তো এই দেখো অনেকটাই তেল হয়েছে, আর অনেক সময় ফুটেছে, ধরো তেলটা কিছুটা কমে গেছে, কিন্তু এই যে এর মধ্যে এখনও তেল আছে। এটা আমি হাত দিয়ে চেপে চেপে বের করে নেব। চলো এটা আমি হাত দিয়ে চেপে চেপে তেলটা বের করে নিই। তো এখানে দেখো ওগুলো চিপে এতটা তেল বেরিয়েছে, আর এখানে দিয়েছিলাম কিন্তু 250 গ্রাম তেল। তো দেখো তেলটা 250 গ্রাম কিন্তু এখানে নেই, তাই না? তো অনেকটাই কমে গেছে কিন্তু। তো বন্ধুরা তেলটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
ওইটা দে।
আর এই যে এখানে ছোটো মেয়ে কিছুটা বাটিতে নিয়েও নিয়েছে, ও বলছে আগে আমি মাথায় দেবো।
সব তেল আসছে মনে হয়। ওই বোতলটা দে।
এই দেখো এই যে এক বোতল হয়েছে, 250 গ্রাম কিন্তু তেল এখানে নেই, একটু কমে গেছে।
তোদের বাড়ি গেল?
তো যাই হোক বন্ধুরা, আমি তো বানিয়ে ফেললাম, এবার তোমরাও ট্রাই করতে পারো, আর এটা বাড়িতে ব্যবহার করেও দেখতে পারো সঠিক কাজ করে কিনা।
তেলটা ঠান্ডা হয়ে গেছে, আমি বোতলে ভরলাম, একটু গরম ছিল।
তো বন্ধুরা তেলটা তো আমি বানিয়ে ফেলেছি, এবার ব্যবহার করে দেখব এটা সঠিক কাজ করে কিনা। তোমাদের যদি মনে হয় তেলটা বাড়িতে বানাবে, ব্যবহার করে দেখতে পারো সঠিক কাজ করে কিনা, ঠিক ভুল সেটা তোমাদের দেখতে হবে, তাই না? তো চলো আজকের এই তেল বানানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে আগামীকাল। টাটা, সবাই ভালো থেকো।